পেট্রোল সিলিন্ডারের পর এবার ঊর্ধ্বমুখী রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। এক ধাক্কায় দাম বাড়ল 50 টাকা। আজ সোমবার মধ্যরাত থেকে কার্যকর হবে নতুন দাম। ফলে কলকাতায় রান্নার গ্যাস সিলিন্ডারের দাম 829 টাকা থেকে বেড়ে হলো 879 টাকা। কোপ পড়েছে উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীদের ওপরও। স্বাভাবিকভাবেই মাথায় হাত মধ্যবিত্তের। সোমবার সাংবাদিক সম্মেলন করেন পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের মন্ত্রী হরদীপ সিং পুরী। সাংবাদিক সম্মেলন করে তিনি বলেন, সিলিন্ডার পিছু দাম বাড়ল 50 টাকা। ফলে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীদের জন্য সিলিন্ডারের দাম 500 টাকা থেকে বেড়ে হলো 550 টাকা। 2-3 সপ্তাহ অন্তর গোটা বিষয়টি পুনর্বিবেচনা করে দেখা হবে। ফলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে দাম আবারও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। 2024 সালের মার্চ মাসে নারী দিবসে রান্নার গ্যাসের দাম 100 টাকা কমিয়েছিলেন প্রধানমন্ত্রী narendra modi। তারপর প্রায় 13 মাস পরে রান্নার গ্যাসের দাম পরিবর্তন হয়নি। এবার এপ্রিলে এক ধাক্কায় 50 টাকা দাম বাড়ালো কেন্দ্র, যার জেরে স্বাভাবিকভাবেই সমস্যায় পড়ল মধ্য।